দশ বছরে কোটিপতি, এই লাইনটা শুনলে অনেকে হাসে, কেউ ভাবে স্বপ্ন, কিন্তু আসলে কোটিপতি হওয়া কঠিন না, কঠিন হলো মানসিকভাবে কোটিপতি হওয়া। আজকের ভিডিওতে আমি বলবো এমন সাতটা জিনিস যেগুলো আপনি যদি আজ থেকেই অনুসরণ করেন তাহলে দশ বছর পর আপনার bank ব্যালেন্স, লাইফস্টাইল আর চিন্তাধারা সবই বদলে যাবে। পয়েন্ট নাম্বার ওয়ান, শর্টকাটে টাকা, এই চিন্তাটা বাদ দিন। বাংলাদেশে বেশিরভাগ মানুষ ইনভেস্ট না করে দ্রুত ধনী হওয়ার রাস্তা খোঁজে, যেমন ক্রিপ্টোতে হঠাৎ ঝাঁপ, এমএলএম সিস্টেমে টাকা রাখা, ফরেক্সে এক রাতেই লাখপতি হওয়ার স্বপ্ন দেখা ইত্যাদি ইত্যাদি। কিন্তু রিয়েল কোটিপতি হয় যারা দীর্ঘমেয়াদী কম্পাউন্ডিং মানসিকতা নিয়ে চলে। তারা জানে slow money is smart money, fast money শুধু ফাস্টেই চলে যায়। এটা যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে দেখবেন সেম রুলস। যেমন শেয়ার মার্কেটে আপনি স্বল্পমেয়াদী বিনিয়োগ করলে লস খাওয়ার চান্স অনেক বেশি, কিন্তু মিনিমাম পাঁচ বছরের জন্য একটা অ্যামাউন্ট শেয়ার কিনে রেখে দিন, ninety nine percent high chance এটা ভালো অ্যামাউন্ট প্রফিট জেনারেট হবেই। পয়েন্ট নাম্বার টু, ইনকাম নয়, অভ্যাস স্কেল করুন। অনেকে ভাবে ইনকাম বাড়লে সেভিংস বাড়বে। না ভাই, ইনকাম যত বাড়ে খরচও তত বাড়ে যদি হ্যাবিট না বদলাই। প্রথমে অভ্যাস বদলান, ইনকামের মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট ইনভেস্ট করুন। এবার আপনার ইনকাম কত সে হিসাবে আপনি হিসাব করুন। যেমন পঞ্চাশ হাজার টাকা ইনকাম হলে বিশ পার্সেন্ট সেভিংসের জন্য যদি বাদ দেন তাহলে আর থাকে চল্লিশ হাজার, এবং এর মধ্যেই আপনাকে বাকি সব খরচ মেনটেন করতে হবে। এটা আমি মিনিমাম জমা রাখার কথা বলছি, কিন্তু অর্থনীতি বলে এর চেয়ে আরো অনেক বেশি জমা রাখা উচিত। সো নিজের আনন্দের একটা অংশ সেভিংসে রাখুন, যে টাকা খরচ হয় না সেটা ভবিষ্যতের ইনকাম বানান। Habit builds wealth, not salary. Point number three, স্কিলে ইনভেস্ট করুন, শুধু টাকাই নয়। বাংলাদেশে একটাই ভুল দেখা যায়, মানুষ টাকাই ইনভেস্ট করতে চায় কিন্তু নিজের স্কিলে নয়। অথচ আপনি যদি একটা স্কিল আয়ত্ত করেন, যেমন digital marketing, video editing, programming, যে কোনো কিছু, এই স্কিল আপনার ইনকামের টু এক্স থেকে ফাইভ এক্স পর্যন্ত করতে পারে। টাকা হারানোর সম্ভাবনা কিন্তু থাকে, কিন্তু স্কিল থাকলে আপনি পরের পাঁচ বছরে যেটা হারিয়েছেন তার চেয়েও তিন চার গুণ টাকা ইনকাম করে ফেলতে পারেন। কোটিপতি হতে হলে স্কিলে প্রথম ইনভেস্টমেন্ট। পয়েন্ট নাম্বার ফোর, ধৈর্য ধরুন। কোটিপতি একদিনে হয় না। প্রথম বছরে বড় কিছু হবে না, দ্বিতীয় বছরেও নাও হতে পারে, কিন্তু তৃতীয় বছর থেকে কম্পাউন্ডিং কাজ শুরু করে টাকায়ও, রেপুটেশনও এবং কনফিডেন্সও। সো বেশিরভাগ মানুষ কোটিপতি হতে চায়, কিন্তু কয়েক বছর ধারাবাহিক থাকতে পারে না। আপনি যত বছর কষ্ট করবেন পরের দশ বছর ততটাই আরাম পাবেন। Point number five, negative social pressure থেকে দূরে থাকুন। বাংলাদেশে মানুষ অন্যের লাইফ দেখে নিজে ইনভেস্টমেন্ট প্ল্যান করে, ওর গাড়ি হলো আমাকেও নিতে হবে। এই মানসিকতা কোটিপতি হওয়ার সবচেয়ে বড় শত্রু। বাস্তব কোটিপতি নিজেদের জন্য কাজ করে, অন্যদের জন্য না। তারা দেখানোর চেয়ে নিজেকে গড়ার দিকে ফোকাস রাখে। রিচ লুক দরকার না, রিচ মাইন্ড দরকার। বিশ লাখ টাকা দিয়ে গাড়ি নিয়ে শো অফ না করে সেটাকে ইনভেস্ট করে পাঁচ বছরে এটা চল্লিশ লাখ হয়ে যাবে, কিন্তু আপনার গাড়ির দাম পাঁচ বছরে অর্ধেকে নেমে আসবে। পয়েন্ট নাম্বার সিক্স, টাকা বাঁচান কিন্তু ভয় পেয়ে না। অনেকে টাকা বাঁচায় কিন্তু ইনভেস্ট করতে ভয় পায়, লস হইলে এই ভয়ে তার সারা জীবনে কিন্তু সেভারই হয়ে থাকে, ইনভেস্টর নয়। লস শেখায়, সেভিংস শেখায় না। টাকা ঘুরতে দিন চিন্তা ভাবনা করে। রিয়েল ফাইন্যান্স এক্সপার্টরা বলেন, if your money isn't working for you, you will always have to work for money. So invest করার মেন্টালিটি রাখুন, তাই বলে যেন তেন জায়গায় লাভের আশায় হুটহাট ডিসিশন নেওয়া যাবে না। Point number seven, manipulation. নিজেকে কোটিপতির মতো ভাবা শুরু করুন। এটা মোটিভেশন না, এটা সাইন্টিফিক একটা মেথড। যে মানুষ ভাবে আমি ধনী হব, সে তার প্রতিদিনের সিদ্ধান্ত ওই অনুযায়ী নেয়। ধনী মানসিকতা মানে সময়ের ভ্যালু বোঝা, ইমোশন কন্ট্রোল করা, টাকা খরচের আগে ভেবে দেখা, সেভিংসের কারণ জানা। একজন ভবিষ্যৎ কোটিপতি সবসময় ভাবে, আমি এখন কমফোর্ট চাই না, আমি পরবর্তীতে ফ্রিডম চাই। তাহলে ভাই, দশ বছরে কোটিপতি হতে গেলে কোনো জাদু লাগে না, লাগে মানসিকতা, স্কিল আর ধারাবাহিকতা। আজ থেকে শুরু করুন ছোট করে, হয়তো মাসে দুই হাজার ইনভেস্ট, একটা বই পড়া বা একটা স্কিল শেখা। এটাই দশ বছর পরের কোটিপতি ভার্সন আপনাকে তৈরি করবে। ভিডিও ভালো লাগলে এখানে একটা কমেন্টে লিখুন, আমি দশ বছরে কোটিপতি হওয়ার প্ল্যানে আছি, কারণ সেটাই হবে আপনার প্রথম ইনভেস্টমেন্ট। সো ভিডিওতে একটি লাইক করার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।